প্রথম সর্বপ্রথমে যে রশি ছিঁড়ে যাবে সেটা হলো শাসন ব্যবস্থার রশি। শাসন ব্যবস্থা থাকবে না, শাসন ব্যবস্থা পাওয়া যাবে না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই জাতি কোনোদিন সফল হতে পারে না, ওই জাতি কোনোদিন কল্যাণ পেতে পারে না, ওই জাতি কোনোদিন মুক্তি পেতে না, যেই জাতি তাদের মাথার উপরে বসায় কোনো নেত্রী নারী। যারা নারীকে মাথার উপরে বসায় তারা কোনোদিন সফলতা পেতে পারে না, তারা কোনোদিন কল্যাণ পেতে পারে না, তারা কোনোদিন বরকত পেতে পারে না, তারা কোনোদিন শান্তি পেতে পারে না, তারা কোনোদিন স্বস্তি পেতে পারে না। কারা? যারা তাদের মাথার উপরে নারীকে বসায়। কিভাবে আপনি সফলতা পেতে চান? শাসন ব্যবস্থা চলে যাবে, শাসন ব্যবস্থা পাওয়া যাবে না, শাসন ব্যবস্থা নাই। এখন তো শাসন ব্যবস্থা নাই, এখন জোর যার মুল্লুক তার, তাই না? যার ক্ষমতা বেশি সে তত বাহাদুরি করতে পারে। খাওয়া খাওয়ির যুগ, যে যত খেতে পারে, যে যত ক্ষমতা দেখাতে পারে, যে যত দাপট দেখাতে পারে সেই দামি। এজন্য আল্লাহর নবী বলেছেন শাসন ব্যবস্থা থাকবে না, এটা চলে যাবে। ওয়া আখিরুহুন্না সালাহ, আর সর্বশেষ যেটা চলে যাবে সেটা হলো সালাত, সেটা হলো নামাজ। নামাজ চলে যাবে, তোমরা নামাজ পাবে না। এজন্য তো মাঝে মধ্যে বলি যে বাংলাদেশে নব্বই পার্সেন্ট নাকি মুসলিমের দেশ, তার আটাশি পার্সেন্ট হলো বেনামাজি, তাই না? নব্বই পার্সেন্ট নাকি মুসলমান, তার আটাশি পার্সেন্ট হলো বেনামাজি। দুই পার্সেন্ট হয়তো নামাজ আদায় করে, তাও হয় কি না হয় আল্লাহ আলাম, তিনি ভালো জানেন, তাই না? বেনামাজির অভাব নেই, আর ফতুয়া দিয়ে বেড়ায় তারা, বড় বড় গলায় বড়ে বেড়ায়, হেঁটে বেড়ায়, কয় নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমানটা ঠিকই আছে, তাই না? আর ইমানের কিছু হয় না। মানে বাংলাদেশে যারা বসবাস করে এদের ইমান এত মজবুত, ভাঙেও না, কমেও না, বাড়েও না, চেঞ্জও হয় না, মস্কায়ও না, যেমনি আছে অমনিই থাকে, বুঝেন নাই? কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান নাই। আচ্ছা আপনারা বলেন তো, যারা সলাত আদায় করে না তারা কি? কেউ বলছেন, কেউ বলছেন না। যারা সলাত আদায় করে না তারা কি? কাফের, পরিষ্কার। আল্লাহর নবী কাফের বলেছেন, আপনাকে আর আমাকে কাফেরই বলতে হবে। আল্লাহর নবী মুশরিক বলেছেন, আপনাকে আর আমাকে মুশরিকই বলতে হবে। এখন যদি আমি তদন্ত নেওয়ার জন্য এই মাঠে এখন বলি যে কারা কারা ইশারের সলাত আদায় করেছেন হাত তোলেন, উঠায়েন না। কেন? তাহলে যারা পড়ে নাই তারা লজ্জা পাবে। এই জন্য আমি আপনাদেরকে লজ্জা দিলাম না, এজন্য আপনাদেরকে হাত উঠাতে বললাম না। আমি জানি অনেক মানুষ আছে যারা ইশারের সলাত আদায় করে নাই, শুধু ইশারের সলাত নয়, পাঁচ ওয়াক্তই আদায় করে নাই, তাই না? এরকম মানুষ এই মাহফিলের মধ্যেও আছে। এজন্য পরিষ্কার আকীদা বুঝে যান, যারা সলাত আদায় করে না তারা মুসলিম নয়, তারা ইমানদার নয়, তারা কাফের, তারা মুশরিক। দলিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমের বিরাশি নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য নামাজ। যারা সালাত আদায় করে তারা ইমানদার, যারা সালাত আদায় করে না তারা কাফের, তারা মুশরিক। তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। নিশ্চয় একজন ইমানদার আর একজন কাফের, এদের মধ্যে পার্থক্য সালাত। যারা সালাত আদায় করে ওরা ইমানদার, যারা সালাত আদায় করে না ওরা কাফের। তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য, আমরা যারা ইমানদার তারা সালাত আদায় করি, তারা নামাজ আদায় করি, তারা যারা কাফের তারা সালাত আদায় করে না, তারা নামাজ আদায় করে না, এটা হলো পার্থক্য। ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদি ওয়াশ শিরকি ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একজন মুশরিক, নিশ্চয় একজন বান্দা, একজন আব্দ, এর মধ্যে পার্থক্য হলো সালাত, নামাজ। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করলো, তার মানে সালাত আদায় না করাটাও এক প্রকার শিরিক। সালাত আদায় না করা কি? শিরিক। যারা শিরিক করে ওরা কি? মুশরিক। যারা সালাত আদায় করে না ওরা কাফের, ওরা মুশরিক। এটা হলো রাসূলের ফতোয়া। চারটা হাদিস দ্বারা বললাম। কয়টা হাদিস? চারটা হাদিস দ্বারা কি প্রমাণিত হলো? যারা নামাজ পড়ে না ওরা কাফের না মুসলিম? কাফের। পরবর্তী ফতোয়া সাহাবীদের থেকে দেওয়া যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকাস সালাহ ফালা দীন লাহু। যারা সালাত আদায় করে না তাদের কোনো দিন নেই, তাদের কোনো ধর্ম নেই, তারা দিন থেকে মুক্ত, তারা ধর্ম থেকে মুক্ত। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন। যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা ঈমান লিমান লা সালাতা লাহু। ওই ব্যক্তির ঈমান নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, হায় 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 আমার কি হবে, লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ। ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না, যেই ব্যক্তি নামাজ পড়ে না। তার মানে সাহাবীদের ফতোয়াও এটাই। পরবর্তী প্রজন্ম তাবি আব্দুল্লাহ বিন শাকিক তিরমিজি দুই হাজার ছয়শো বাইশ নম্বর হাদিস উল্লেখ করে বলছেন, কানা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র নামাজ ছাড়া। কেউ যদি নামাজ ছেড়ে দিত তাহলে তাদেরকে কাফের মনে করা হতো। রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সালাত আদায় করে না ওরা পরিষ্কার কাফের, ওরা পরিষ্কার মুশরিক, এতে কোনো সন্দেহ নাই।